হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হতে চলেছে খুবই স্পেশালি, পাশে থাকুন, এনজয় করুন। আর দেখুন, ঠান্ডার ভিতরে আমরা যখন গাড়ি জব করি তখন কিন্তু আমাদের ভিডিওটা খুবই স্পেশালি হয়। তবে আর বেশি না করে আমরা চলে যাই আমাদের ভিডিও এনজয়। এখন কিন্তু রাত মোটামুটি অনেকই হয়েছে, আর এখন কিন্তু গাড়িটাও আমরা অনেকই জোরে টানতেছি। সামনে হয়তো একটা বিপদ আসতেছে, মানে বিপদটা হলো যে আমাদের পিছনে থেকেই কিছু পুলিশ আমাদেরকে তাড়া করে, যার কারণে আমরা নিজেরা পলানোর জন্য আমরা কিন্তু এই ভিডিওটা করা শুরু করে দিয়েছি যে আমরা কত স্পিডে যাচ্ছি। আর এখানে কিন্তু গাড়িও চালাইছিলাম আমরা অনেকটাই স্পিডে। আর দেখতে থাকুন আর এনজয় করুন যে আজকে আমাদের এই ভিডিওটা কতটাই স্পেশালি হতে চলেছে। দেখেন, রাত্রেবেলা যখন আমরা চলাচল করি তখন আমাদের অবস্থাটা কি করে রেখেছি, কারণ মানুষ যাতে আমাদেরকে দেখে না চিনতে পারে। তাহলে আর বেশি দেরি কিসে, তাহলে আমরা কিন্তু অর্ধেক পথ চলেই এসেছি। আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে এবং অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকুন। আমার যদি ফেসবুক থেকে দেখে থাকুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখে এনজয় করুন।